করবে না। আমার বন্ধুগণ, আজকে যে সমস্ত সন্তান মা বাবার সাথে বেয়াদবি করতেছে, পিতা মাতার সাথে বেয়াদবি করতেছে, নাফরমানি করে, সে সমস্ত সন্তানের যখন জাহান্নামের ওয়াকার হয়ে যাবে, তাদের অবস্থা এই হবে। আল্লাহ পাক বলেন, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا। সেদিন বলবে কাফির যারা অস্বীকার করবে, কাফির কারা জানেন? কাফির কারা? হিন্দু খ্রিস্টান তাই না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা এরা কিন্তু আসলে কাফের, এরা কিন্তু কাফের, কিন্তু ওরাই যে কাফের এটা কিন্তু শেষ না। এখন আল্লাহ কি বলতেছে যে কাফের হচ্ছে তারা যারা নাকি আমি আল্লাহ পাকের দিনকে স্বীকার করে না, ইসলাম স্বীকার করে না, ওরা মুসলমান হলেও কুফরি করেছে, ওরাও এক কায়দার কাফের। কথা বলছেন, কুফরির শব্দের অর্থ হলো দুইটা, একটা হলো কাফের হয়ে যাওয়া আর একটা হলো কুফরি করা। তাহলে আমরা যারা কুফরি করতেছে সেই কথাগুলো আল্লাহ তাআলা সূরা হামিম সাজদার ভিতরে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা হামিম সাজদার ভিতরে বলেছেন, কাফের সন্তান যখন জাহান্নামের ওয়াটার হয়ে যাবে তখন তারা বলবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা,
হে আমার প্রভু, কে আমাদেরকে গোমরাহ করে দিয়েছিল, কে আমাদেরকে ফিরিয়ে রাখছে তোমার রাস্তা থেকে? আমাদের পিতা মাতাকে, আমাদের পূর্বপুরুষদেরকে আজকে ধরে নিয়ে আসো।
মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে, নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আজকে ধরে নিয়ে এসে জাহান্নামে যাওয়ার আগে আজকে আমাদের পায়ের সামনে শোয়ায় দাও, আমরা আজকে এদেরকে জাহান্নামে যাওয়ার আগে
বুকের উপরে পাড়াইয়া যাবো। জোরে করে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, একটা লোক যখন জাহান্নাম থেকে আল্লাহ পাক মুক্তি দেওয়ার জন্য আশা করবে,
আল্লাহর কোন বান্দাকে যদি জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ইচ্ছা জাগে, ওই জাহান্নামের থেকে মুক্তি পাওয়ার জন্য সামান্য অপরাধের জন্য জাহান্নামী হয়ে গেছে,
মাত্র কয়েকটা নেকির জন্য অপরাধ হয়ে গেছে। আমার ভাইরা লক্ষ্য করেন, কেউ কোনো তাল দিয়েন না।
আমার বন্ধুগণ, ওই লোকটা হঠাৎ করে দেখতে পাবে জান্নাত, জান্নাত দেখতে পাবে, আর জান্নাতের নাজ নেয়ামত দেখতে পাবে,
এমনকি জান্নাতের মানুষগুলি দেখতে পাবে। তারা বলতে থাকবে, ওই জাহান্নামী বলবে, সেদিন বলবে, সেদিন বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত দেখে ওই জাহান্নামী চিৎকার করতে থাকবে আর বলবে, আয় আল্লাহ, আমাকে যদি জাহান্নাম থেকে মুক্তি দিতে।
সেদিন কান্না বেশি বেশি করতে থাকবে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই আরো বেশি বেশি কান্না করতেছিস কেন? ওই বান্দা বলতে থাকবে।